সাইজে বড়, দামে কম, মানে ভালো, এরই নাম কিন্তু বাঙালিয়ানা। কি বলতো, মানুষ ঠকিয়ে এক মাস দু মাস ব্যবসা করা যায়, সারা জীবন কিন্তু করা যায় না। তো আমি এই দোকানটা খুলেছি কিন্তু নিজে একটা কিছু করব এটা ভেবেই। তো আমি এই ব্যবসাটা সারা জীবন করে যেতে চাই, তাই খাবারটা এমনই দেবো যাতে মানুষ খাবারের টেস্টে বারবার আমার কাছে আসে।
আজ সন্ধ্যায় টিফিন করতে চলে এসেছি বনগাঁর বাঙালিয়ানাতে। এখানে নাকি মাত্র 20 টাকাতে এগরোল পাওয়া যাচ্ছে। তো চলো দেখে নিই এই 20 টাকার এগরোলের মধ্যে কতটা সত্যি আর কতটা মিথ্যে লুকিয়ে আছে। আর হ্যাঁ, Sam tour and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। দিদি কেমন আছো?
খুব ভালো দা, তুমি?
খুব ভালো।
খুব ভালো।
আচ্ছা, এই খুব ভালো থাকার পিছনের কোনো কারণ?
তোমাদের এত এত ভালোবাসা পাচ্ছি, তোমাদের ভিডিও দেখে এত কাস্টমার আসছে, এসে বলছে তোমাদের ভিডিও দেখে এসেছে, এতেই আমি খুব ভালো আছি।
আচ্ছা, তার মানে বলছো যে তোমার ভালো থাকার মেন কারণই হচ্ছে মানুষের ভালোবাসা, তাই তো?
মানুষের ভালোবাসা।
আচ্ছা, এই ভালোবাসাটা যেন সারা জীবন বজায় থাকে এইভাবে,
একদম একদম। আমি এইভাবেই চেষ্টা করি মানুষকে খাওয়াবো এমন, যাতে সেই মানুষটা একদিন না প্রতিদিন আসে আমার কাছে।
এরই নাম বাঙালিয়ানা, তাই তো?
একদম একদম
অনেকদিন পর এলাম তোমার কাছে সন্ধ্যার টিফিন করতে, যে টিফিনটা ফ্রেশ হবে, সাথে টেস্টিও হবে এবং দামেও কিন্তু কম হবে।
একদম পেয়ে যাবে আমার কাছে, একদম দাম কমে পেয়ে যাচ্ছ এগরোল মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকাতে এগরোল,
মাত্র 20 টাকা, একদম বড় সাইজেও বড়, খেতেও সুস্বাদু আর দামেও কম, একদম গ্যারেন্টি দেবো,
2025 সালে দাঁড়িয়ে এটাও কি সম্ভব?
এটাও সম্ভব।
আচ্ছা, তাহলে তুমি যে 20 টাকায় এগরোল খাওয়াচ্ছ, এটা অর্ধেক রুটির নয় তো?
এই যে দেখো তাওয়াতে দেখো কত কি রুটি দিচ্ছি, একদম গোটা রুটি, আর সাইজটাও দেখে নাও,
এই যে গোটা একটা রুটি, তাই তো নাকি? আচ্ছা, ডিমটা অর্ধেক দিচ্ছ না তো?
ফুল ডিম তোমাদের সামনে ভেঙেই কিন্তু দেওয়া হচ্ছে, ক্যামেরায় দেখাও যাচ্ছে যে আমি ফুল ডিমই কিন্তু দিচ্ছি।
দিদি, 20 টাকায় রোল খাওয়াচ্ছ, বর্তমানে দাঁড়িয়ে যা বুঝছি তা তো সম্ভব না। তো নিজের কিছু থাকছে তো, নাকি নিজে লস করে মানুষ খাওয়াতে বসে গেছো?
ওই যে বললাম 2 টাকা লাভ হচ্ছে, কিন্তু আমি চাইছি লাভটা কম হোক, কাস্টমারটা বেশি হোক।
তোমার মূল মোটোই হচ্ছে এটা, তাই তো?
একদম মূল মোটিভ হচ্ছে এটা। এমন নয় যে আমি ভাইরাল হওয়ার জন্য দোকান খুলে বসেছি, কম দামে দিচ্ছি যাতে আমি ভাইরাল হয়ে যাই, এটা নয়। কারণ আমি ভাইরাল হলেও কমাস থাকবো ভাইরাল, যদি আমার দোকানটাই বন্ধ হয়ে যায়, যদি আমি নাই পারি, সেক্ষেত্রে আমি চেষ্টা করছি যাতে আমার লাভটাও থাকে কিন্তু কম থাকে, মানুষ বেশি হোক।
তাই 20 টাকার রোল দিয়ে যেতে পারবে তো সারা জীবন?
একদম একদম
সারা জীবন দিয়ে যেতে পারবে?
একদম। তোমরা পাশে যদি থাকো আর এভাবে ভালোবাসা দাও আর এভাবেই যদি আসো তাহলে অবশ্যই পেয়ে যাবে।
আমরা পাশে ছিলাম, পাশে থাকবো এবং পাশে থেকেই যাবো। কিন্তু 20 টাকার রোল এটা ফ্রেশ হবে তো?
thank you. একদম ফ্রেশ হবে, একদম চোখের সামনে। আর এই যে রুটিটা বানানো তোমরা দেখছো, এটা কিন্তু আমি দোকানে এসে বানাই, কারণ আমার হ্যাঁ রুটির সাইজটা
আচ্ছা, রুটির সাইজটা দেখাও তুমি।
কারণ আমার যা 20 টাকার রোল, সেটা যে নেয় 5টা 10টা নেয়, তো সেক্ষেত্রে তার অতক্ষণ দাঁড়ানোর সময় হয় না।
তো মেনলি তুমি রুটিটা বাড়ির থেকে বানিয়ে আনো, তাই তো?
এই যে
বেশ বড় সাইজই আছে, তোমার মুখ ঠেকে গেছে কিন্তু পুরো এই রুটি দিয়ে।
একদম একদম, এই যে
দিদি কিন্তু এখন করতে চলেছে মাত্র 20 টাকায় এগরোল। আর এই এগরোলটা কিন্তু দিদি আমাদের চোখের সামনে ভেজে দেখাবে, মানে কোনো ভুলভাল বা বাসি এরকম কোনো কিছুর ব্যাপার কিন্তু নেই এখানে।
তেল,
দিদি এটা কি ব্রাশ সিস্টেম কেন?
একদম অল্প তেল যায় তাহলে,
ও মানে ব্রাশ সিস্টেম এর একটাই উদ্দেশ্য, তেলটা অল্প যায়, তাই তো?
অল্প যায়, হ্যাঁ।
তো এটা কিন্তু একটা দিদির দোকানে ইউনিক একটা জিনিস।
তার মানে কিন্তু এই না যে 20 টাকার রোল বলে তেল কম দেবো বলে এটা না।
আচ্ছা,
তাহলে কি হয়, তেলটা অনেকেই আছে তেলটা অল্পই পছন্দ করে, মানে শরীরের পক্ষেও ভালো তেল কম খাওয়া, আর রোলটাও সফট হয়, মানে একদম নরম হয়।
একদম একদম। আচ্ছা, তুমি কি অয়েলটা, যে অয়েলটা ব্যবহার করছো সেটা কি অয়েল ব্যবহার করছো?
ওটা হচ্ছে সানরাইজের।
সানরাইজে, তাই তো?
হুম। ওদের লঙ্কা হবে?
তো গোটা একটা আস্ত ডিম চলে গেল। আর এটা কিন্তু ভেঙে বেশ ভালো করে মাখিয়ে নেওয়া হলো লঙ্কা লবণ সবকিছু দিয়ে, তাই তো দিদি?
একদম
এই চলে গেল তাওয়াই। এবার কি রুটি যাচ্ছে, তাই তো?
একদম রুটি।
এই চলে গেল রুটি। আর এটা কিন্তু ভাজাটা হবে এইভাবে, ঠিক কাছ থেকে তোমাদেরকে দেখাবো। তো এই এখনো কিন্তু রুটিটা হচ্ছে, মানে 20 টাকায় দিচ্ছে বলে যে কোনো রকমে ভেজে দিচ্ছে দিদি, সেটা কিন্তু একেবারেই নয়।
হুম,
তো দিদি এটা কি রেডি হতে চলেছে নাকি?
একদম
প্রায় কিন্তু রেডি হয়ে চলে এসেছে। আর রুটিটা কিন্তু পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে,
চলে গেল।
হয়ে গেল। তো এখন কিন্তু 20 টাকার রোল কি কি যাচ্ছে সেটাই দেখে নেব। তো দিদি প্রথমে চলে গেল পেঁয়াজ, তাই তো?
শসা, পেঁয়াজ,
আচ্ছা, এবার শসা, এবার চলে গেল কিন্তু শসা।
লঙ্কা যাবে? হালকা লঙ্কা গেল।
আচ্ছা, লঙ্কাটা যে যেমন চায় তাকে তো সেইভাবেই দেওয়া হয়, তাই তো?
এই আমার সস দে। হ্যাঁ একদম একদম।
এটা কি দিচ্ছ দিদি?
সস না, কিষান।
আচ্ছা, এটা কি বাড়িতেই বানানো নাকি? আচ্ছা, কিষান সস ব্যবহার করে কিন্তু দিদি।
একদম।
এটা কি দিচ্ছ দিদি?
মেয়োনিজ।
মেয়োনিজ।
ফোন করেছিলে?
মাত্র 20 টাকাতে এগরোল, তার উপর আবার মেয়োনিজ দেওয়া হয়।
একদম।
আচ্ছা দিদি, এই মেয়োনিজটা দেওয়ার কারণ কি? মানে এগরোলটার টেস্ট কি বেড়ে যাবে?
টেস্টটা বেট, হ্যাঁ টেস্টটা একটু অন্যরকম হয়।
আচ্ছা, এটা কি যাচ্ছে দিদি?
এটা হচ্ছে কাসন্দি।
আচ্ছা, কাসুন্দিও যাচ্ছে, আবার কিন্তু বাদামও আছে এইভাবে।
হুম, বাদাম কুচি, একটু লেবু দিবি।
আর এটা কি দিদি গন্ধরাজ লেবু নাকি?
একদম।
তো এই চলে গেল গন্ধরাজ লেবু। এবার কিন্তু এই রোলটা প্যাকেট হচ্ছে।
তোমার রোল রেডি।
সাইজটা একটু দেখিয়ে দেবে?
একদম, এই যে।
তো এই হচ্ছে 20 টাকা রোল, তাই তো?
একদম, এই যে।
তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করো।